৬ আগষ্ট মঙ্গলবার ২০২৪ চট্টগ্রাম প্রেসক্লাব দালাল এবং অবৈধ সরকারের ৫ গোলাম মুক্ত হল। চট্টগ্রামের তৃণমূলের সাংবাদিকরা অবস্থান ধর্মঘট পরবর্তী চট্টগ্রামের সিনিয়র সাংবাদিকদেরকে নিয়ে
তাদেরকে আমরা বাধ্য করেছি চট্টগ্রাম প্রেসক্লাব ছেড়ে দিতে। আমরা বলেছি আমাদের দাবি একটাই, আমরা চট্টগ্রাম প্রেসক্লাব দালাল মুক্ত রাখতে চাই।
প্রেস ক্লাবে প্রবেশ করে চট্টগ্রাম প্রেস ক্লাবের দখল নেয়,
আমাদের দাবি একটাই, আমরা চট্টগ্রাম প্রেস ক্লাবকে সম্পূর্ণরূপে সকল গণমাধ্যম কর্মীর
উন্মুক্ত করে দেওয়া হয় সকল গণমাধ্যম। ৬ আগস্ট মঙ্গলবারের অবস্থান প্রেস ক্লাব চত্বরে তৃণমূল সাংবাদিক সমাজের অবস্থান কর্মসূচি।
মঙ্গলবার।
তৃণমূল সাংবাদিকরা, সিনিয়র সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে দালাল মুক্ত প্রেস ক্লাব করার জন্য অবস্থান ধর্মঘট পালন করেছে।
চট্টগ্রামের সাংবাদিকদের অধিকার আদায়ের প্রাণপুরুষ জনাব শাহনওয়াজ ভাই, আপনারা শাহনওয়াজ ভাই একটি গুরুত্বপূর্ণ
বঞ্চিত সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশের সাংবাদিক সমাজ, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সহ গণমাধ্যমের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দীর্ঘ 15 বছর ধরে আপনারা অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন। আমরা আপনাদেরকে একটা বার্তা পৌঁছে দিতে চাই। চলমান যে ফেসিবাদ বিরোধী আন্দোলনের রাষ্ট্র সংস্কারের যে ব্যবস্থা, সেটা কিন্তু এখনো শেষ হয়নি। ফেসিবাদ বিরোধী আন্দোলনের যে লক্ষ্য, সেটা কিন্তু এখন অর্জিত হয়নি, এটা চলমান। সারা বাংলাদেশের বিচার ব্যবস্থা থেকে শুরু করে, প্রশাসন থেকে শুরু করে, গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে ফেসিবাদের যে সমস্ত এলিমেন্টসগুলো থেকে বসে আছে, তাদেরকে মুক্ত এবং সমাজ পরিশুদ্ধ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। সুতরাং প্রেস ক্লাব একটা পবিত্র প্রতিষ্ঠান, এটা আমাদের আপনাদের সবার প্রতিষ্ঠান। এই প্রেস ক্লাব বঞ্চিত ছিলাম, আমরাও সাংবাদিক, কিন্তু কিছু কিছুর মধ্যে আছে। আমরা এই লোকগুলোকে পরিশুদ্ধ করার উদ্যোগ নেব মূলত। সুতরাং আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি আজকে, এই সিদ্ধান্তের আলোকে কাজ চলছে। প্রেস ক্লাব কর্তৃপক্ষ যদি আলোচনা করে আমাদের সমস্ত সাংবাদিকদের অধিকার, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন দীর্ঘদিন ধরে যারা বিভিন্ন গণমাধ্যমে কাজ করছেন, হরিজন হিসাবে তাদেরকে ট্রিট করা হয়েছে, আমরা এটা নিন্দা জানাই। আজকে তাদের অধিকার ফিরে পাওয়ার সময় এসছে। সুতরাং প্রেস ক্লাব করবো, এর আগ পর্যন্ত ফেসিবাদ বিরোধী আন্দোলনের যে স্পিরিট, এটা ধারণ করে আমরা এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
এখানে অবস্থান কর্মসূচি কন্টিনিউ করবেন আমাদের নেতৃবৃন্দ সকলে, এবং এই অবস্থান কর্মসূচির সূচি যতক্ষণ পর্যন্ত না আমাদের আলোচনা ফলপ্রসূ না হয় ততক্ষণ কর্মসূচি চলতে থাকবে। আমি আশা করব আমরা বৃহত্তর পরিসরে, যেহেতু সকলে জানা দরকার, আমরা এখানে একটি মাইকের ব্যবস্থা করে নেতৃবৃন্দ সকলে বক্তব্য রাখবেন।
এবং আমি বিশেষ করে আমি এবং আরিয়ান লেনিনের নেতৃত্বে প্রেস ক্লাবে আমরা তালা দিয়েছি গতকাল। গতকাল আমরা ছিলাম রাত পর্যন্ত, অনেক রাত পর্যন্ত। এখন আপনাদের প্রতি একটা অনুরোধ, আমরা প্রেস ক্লাব কর্মকর্তাদের সাথে, নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, ওনারা এখন আমাদেরকে তেমন সাড়া দেয় নাই। আমরা একটা প্ল্যান করতেছি, আমরা একটা পরিকল্পনা করতেছি কিভাবে যারা দীর্ঘদিন দীর্ঘদিন যারা প্রেস ক্লাবের সদস্য, পেশার সাথে জড়িত, এ ধরনের সাংবাদিকরা প্রেস ক্লাবের বাইরে আছেন, তাদেরকে কিভাবে প্রেস ক্লাবে অন্তর্ভুক্ত করা যায়, এটা আমরা তাদেরকে প্রস্তাবনা দেব। এবং আমাদের আহ্বানে সাড়া না দেওয়া পর্যন্ত চট্টগ্রাম প্রেসক্লাব বন্ধ থাকবে এবং আমাদের আন্দোলন চলবে। কেউ মাঠ ছেড়ে যাবেন না এবং আপনারা কেউ বিশৃঙ্খল করবেন না। আপনার নেতৃবৃন্দের প্রতি আস্থা রাখবেন এবং আমরা কি করতেছি সেটা আপনাদেরকে আমরা জানাবো। আপনারা প্রেস ক্লাব আপনারা কন্টিনিউ চালাবেন আন্দোলন, যতদিন তারা সাড়া দিবে না, যতদিন তারা ইয়ে করবে না, ততদিন প্রেস ক্লাব বন্ধ থাকবে, তালা বন্ধ থাকবে।
আমাদের কমিটির একজন সদস্য লেনিন এবং চট্টগ্রাম প্রেস ক্লাব সদস্য সাইফুল্লাহ চৌধুরী ভাইকে আমি আমাদের সাথে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব হাসান চৌধুরী। আচ্ছা, আমাদের করণীয় সম্পর্কে বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই সুশৃঙ্খলভাবে এখানে থাকবেন, কারণ প্রেস ক্লাব এটা সবার, আপনারা আপনাদের যে অধিকার, সব সাংবাদিকের দল মত নির্বিশেষে সকল সাংবাদিকের জুলুম মুক্ত। আমরা আশা করবো যে আমাদের প্রেস ক্লাবও এটা মুক্ত হবে এবং মুক্ত থাকবে। আপনারা সবাই ধৈর্য ধরবেন পরবর্তী পদক্ষেপ করার জন্য। আজকে আপনারা এখন একটু আমরা দোয়া পরিচালনা করবো।
এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই দুই দিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এই প্রেস ক্লাব, চট্টগ্রাম প্রেস ক্লাবের মেম্বারশিপ পাওয়ার অধিকার সকল দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, মাঠে ঘাটে অক্লান্ত পরিশ্রম করছেন নিউজের সন্ধানে, যাকে সরকার এই সংবাদ সংগ্রহ করার জন্য অনুমোদন দিয়েছে যে পত্রিকাকে বা যে টেলিভিশনে, সেখানে যিনি কাজ করেন তিনি অবশ্যই চট্টগ্রাম প্রেস ক্লাবের মেম্বারশিপ পাওয়ার অধিকারী।
আমরা আজকে চট্টগ্রাম প্রেস ক্লাবে যে নতুন আহ্বায়ক কমিটিটা হয়েছে, তারা আমরা চেষ্টা করব যারা বর্তমান কমিটি রয়েছে তারা যদি সহযোগিতা করেন তাহলে এই যারা নতুন মেম্বারশিপ পাওয়ার অধিকারী রয়েছেন তাদেরকে মেম্বারশিপ দেওয়ার জন্য আমরা তাদের কাছে অনুরোধ জানাই। তারা যদি সহযোগিতা না করেন তাহলে আমরা আজকে এখানে ঘোষণা দিতে চাই, বর্তমান আহ্বায়ক কমিটিটা হয়েছে সে আহ্বায়ক কমিটি আমরা একটা স্ক্রুটনি কমিটি করে দিব, যেটা মেম্বারশিপ যেটা দিবে আইনের মধ্যেই, আইন within the binding of the law, গঠনতন্ত্রের মধ্যে থেকেই একটা সংস্কার করে একটা যে মেম্বারশিপ পাওয়ার উপযোগী একটা কমিটি করে দিবে এবং সেই কমিটির কাছে সবাই যারা মেম্বারশিপ পাওয়ার জন্য আবেদন করবেন তারা স্ক্রুটিনি করে দিবেন, পরবর্তী তাদের মেম্বারশিপটা দেওয়া হবে। তাদের এই আবেদনটা জমা দেওয়ার পরে আমরা সেটা যাচাই বাছাই করে তাদের মেম্বারশিপ দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে। আমরা চেষ্টা করব এই চট্টগ্রাম প্রেসক্লাব দীর্ঘদিন ধরে কর্মরত সাংবাদিকরা যাদেরকে মেম্বারশিপ দেওয়া হয় নাই তারা যেন প্রত্যেকে এখানে মেম্বারশিপ পায় সে ব্যবস্থাটা ইনশাআল্লাহ নিশ্চিত করাটাই হচ্ছে। আমরা আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন সবার প্রতি অনুরোধ থাকবে, দয়া করে আপনারা এই যে কর্ম তৎপরতা শুরু হয়েছে প্রেস ক্লাবের, এই কর্মসূচির সাথে আপনারা সবাই একাত্ম থাকবেন। এই প্রেস ক্লাব আপাতত কয়েকদিন এখানে বন্ধ থাকবে, আমরা পরবর্তীতে নির্দেশনা দেওয়ার পরে এখানে এসে আবার আমরা পুনরায় কর্মসূচি শুরু করব। সে পর্যন্ত ধৈর্য ধরার জন্য আপনাদের সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।
ইনশাআল্লাহ।
আর একটু আমরা একটা দোয়া করব, আমরা সবাই একটু দাঁড়িয়ে, হ্যাঁ একটু যিনি
এখন এই কমিটি চট্টগ্রামের সাংবাদিকদের দ্বারা অনুমোদিত, কোনো কোটারি দ্বারা অনুমোদিত নয়। এই কমিটির কাছে এখন আমিও কমিটির একজন সাপোর্টার মানুষ, আমি এখন নেতা নই। আর এই কমিটির কাছে আমার একটা দাবি থাকবে, আমি দুইটা রেফারেন্স দেবো। 8 দিন আগে জামাত ইসলামের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। কাল তত্ত্বাবধায়ক সরকারের সাথে বৈঠকে জামাতের আমিরকে দাওয়াত দেওয়া হয়েছে। বেগম জিয়া 9 বছর ধরে জুলুমের শিকার, 24 ঘন্টার মধ্যে বেগম জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। আইন কি পরিবর্তন হয়ে গেল? এখানে আইন মানা হয়নি, কিন্তু বাস্তবতা হচ্ছে আইন। কমিটিকে বলছি, তথাকথিত আইনের ঘেরা করার পরে মানুষকে নিজের অধিকার বঞ্চিত করবেন না। যত দ্রুত সম্ভব প্রক্রিয়াটা সম্পন্ন করে সবাইকে এখানে অ্যাকোমোডেট করে নেন।
সংগ্রামী বন্ধুরা, আমাদের শাহনওয়াজ ভাই, আমাদের এই নতুন কমিটির সদস্য সচিব মুরাদ ভাই এবং আমার অগ্রজ জনাব মাইনুদ্দিন কাদরি সদর বলেছেন, আমরা এখানে কোনো ভেদাভেদ ভুলে গিয়ে কর্মরত সাংবাদিক যারা গণমাধ্যম কর্মী তারাই এই প্রেস ক্লাবের সদস্য হবে এবং শাহনওয়াজ ভাই বলেছেন যে ক্রাইটেরিয়া আছে, আমরা চেষ্টা করব সেই ক্রাইটেরিয়ার মধ্যে রেখে সকল সাংবাদিকদের এখানে অন্তর্ভুক্ত করার জন্য। আমরা আশা করছি দ্রুততর সময়ের মধ্যে এই কার্যক্রমগুলো সম্পূর্ণ হবে। যারা এই সময় দিয়েছেন, যারা আমাদের সাথে ছিলেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা ইয়ে করছি এবং আপনারা নিয়মিত ক্লাবে আসবেন।
আহ্বায়ক কমিটি অনতিবিলম্বে বসে যেটা আমাদের ভাই শাহনওয়াজ বলছে সেভাবে আমরা প্রোগ্রাম চেঞ্জ করবো, তাদের সদস্য করবো।
রহিম। আপনারা জানেন বৈষম্য বিরোধী যে ছাত্র গণবিপ্লব, সেই বৈষম্য বিরোধী ছাত্র গণবিপ্লবের অংশ হিসেবে আজকে আমরা চট্টগ্রাম প্রেস ক্লাবে অবস্থান নিয়েছি। দীর্ঘদিন ধরে এই বৈষম্য করা হয়েছে কর্মরত সাংবাদিকদেরকে, যারা আপনারা আছেন সহ অনেক সাংবাদিককে এরা বঞ্চিত করেছে। আমরা সে বঞ্চনার অবসান ঘটানোর জন্য আজকে নতুন কমিটি গঠন করা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই কমিটির নির্দেশনা মেনে চলবেন। আপনারা একটা জানেন যে বিপ্লব একটা বিষয়, প্রতি বিপ্লব আরেকটা বিষয়। আমরা যদি বেশি যদি আমরা অতিরিক্ত আমাদের যদি ইয়ে হয়, আমরা যদি কমিটির নির্দেশনা যদি না মানি, তাহলে আমরা প্রতি বিপ্লবের শিকার হতে পারি। আপনারা দয়া করে আপনারা এই প্রতি বিপ্লবীদেরকে আপনারা সুযোগ করে দিবেন না। কমিটিকে আমরা সবাই মিলে আমরা এই কমিটিকে সহযোগিতা করব। কমিটি আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করবে স্বাধীনভাবে আপনারা কাজ করার জন্য, স্বাধীনভাবে যাতে চট্টগ্রামের সাংবাদিকরা আপনারা যারা আছেন সবাই মিলে যাতে এই চট্টগ্রাম প্রেস ক্লাবের সুযোগ সুবিধা নিতে পারে এবং চট্টগ্রাম প্রেসক্লাব সবার জন্য ছায়া হয়ে কাজ করবে। এবং এই কমিটিকে সবাই মিলে সহযোগিতা করতে হবে। কমিটিকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে কিন্তু কমিটি আমাদের এই যে দীর্ঘদিনের বৈষম্য, সে বৈষম্য দূর করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হবে। আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা সবাই মিলে কমিটিকে সহযোগিতা করবেন। করবেন কিনা বলেন? সবাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ চট্টগ্রাম প্রেস ক্লাবকে অত্যন্ত বিশাল বিশাল একটা দায়িত্বের বোঝা তুমি দিয়েছো। দয়া করে আল্লাহ তুমি সুযোগ করে দাও যেন সদস্য যারা হতে চায় চট্টগ্রাম প্রেসক্লাব সকল সম্মানিত সাংবাদিক বন্ধুদেরই যেন স্থায়ী ঠিকানা হতে পারে সেই ব্যবস্থা, এবং যারা কর্মরত সাংবাদিক রয়েছে তাদের যেন একটা স্থায়ী ঠিকানা এই প্রেসক্লাব হয়, সেই ব্যবস্থাটা যেন আমরা করতে পারি। আল্লাহ সেই পথটাকে সহজ করে দাও। তুমি দয়া করে আমাদের কাজটাকে কবুল করো। আমরা এই যে প্রচন্ড পরিশ্রম করে যেই ছাত্ররা আত্মত্যাগ করেছে এই দেশের জন্য, আমরা সেই দেশকে সেই তাদেরকে শহীদের মর্যাদা যেন দেওয়া হয় এবং আমরা সেই তাদের যে আত্মত্যাগ সেটাকে স্বীকার করে আমরা এই চট্টগ্রাম প্রেস ক্লাবকেও যেন একটা বৈষম্যমুক্ত একটা চমৎকার সারা দেশের মধ্যে অনুকরণীয় অনুসরণীয় একটা প্রেস ক্লাবের যেন রূপান্তর করতে পারি, সেই তৌফিক তুমি দাও।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা।
আমিন।
সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
ইনশাআল্লাহ। চট্টগ্রাম প্রেসক্লাব সাংবাদিকদের একটা
এখানে সুযোগ পাবে। আমাদের একটা সময় ছিল, আমি
হ্যালো, হ্যালো।
আছেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি, চট্টগ্রামের সাংবাদিকদের রুটি রুজির সংগ্রামের আমাদের মধ্যে উপস্থিত আছেন হাসান ফেরদৌস ভাইকে, সাইফুল ইসলাম শিল্পী, তার অক্লান্ত পরিশ্রমে আমাদের আজকে এই।